আজকে চাইনিজের একটা আইটেম আপনাদের সাথে শেয়ার করছি, chiken chilli onion. এই রেসিপিটা একদম রেস্টুরেন্টের শেফ থেকে নেওয়া অথেন্টিক রেসিপি। রেসিপিতে আমি যেসব ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি এবং যে পরিমাণ ইউজ করেছি সেগুলো অবশ্যই স্কিপ না করে দেখবেন, কারণ উপকরণ আর পরিমাণের উপরই কিন্তু পারফেক্ট টেস্ট ডিপেন্ড করে। এখানে আমি একটা চিকেনের বুকের মাংস জুলিয়ান কাট করে কেটে নিয়েছি এবং হাড় ছাড়া মাংস নিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা, 1 টেবিল চামচ দিয়েছি সয়া সস, 1 চা চামচের মতো দিয়েছি হোয়াইট ভিনেগার, হাফ চা চামচ সাদা গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানোর পর দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চা চামচের মতো দিয়ে দিলাম ফেটানো ডিম। দিয়ে হাত দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে চিকেনের ভেতরটা খুব বেশি জুসি হয় আর উপরে খুব সুন্দর একটা মচমচে একটা লেয়ার হয়। তেল মিডিয়াম গরম করে নিয়েছি এবং সবগুলো চিকেন আমি এভাবে আলাদা আলাদা করে তেলে ভেজে নিচ্ছি। তেলে ছাড়ার পর একটু চামচ দিয়ে এভাবে করে খুচিয়ে দিতে হবে যেন একটার সাথে একটা না লেগে যায়। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে নিয়েছি।
chiken chilli onion রান্না করার জন্য আমি একটা প্যানে সয়াবিন তেল গরম করে নিয়েছি 1 টেবিল চামচের মতো এবং 1 চা চামচের মতো সাথে বাটার দিয়েছি, কারণ বাটার দিলে খুব সুন্দর একটা স্মেল হয়। আর সাথে দিয়ে দিলাম 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা। আপনারা চাইলে কুচিটাও ইউজ করতে পারেন। এরপর আমি এভাবে করে মোটা সাইজ করে পেঁয়াজ দিয়ে দিয়েছি 1 কাপের মতো এবং সাথে দিয়ে দিলাম বেশি করে কাঁচামরিচ, সেটা আপনাদের ইচ্ছে মতো দিবেন। চিকেন চিলিতে একটু কাঁচামরিচ বেশি দিলেই প্রপার টেস্ট আসে। এরপর আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 কাপের মতো পানি। পানি দিয়ে আমি সেদ্ধ হয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সাথে দিয়ে দিব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম চিকেন পাউডার। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ফিশ সস, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ম্যাগি সস এবং 1 চা চামচের মতো দিয়েছি সয়া সস, 1 চা চামচ চিনি দিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম 1 কাপ পানিতে 2 চা চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে আমি এখানে দিয়ে দিয়েছি, যেন এটা একটু থিক হয়। এরপর দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম, 4 ভাগের 1 ভাগ ইউজ করেছি। সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি একটু ঘন বেশি মনে হয় তাহলে চাইলে আরও হাফ কাপ পানি অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম আর কাঁচামরিচ দিয়ে বেশিক্ষণ চুলে রাখা যাবে না, সাথে সাথে নামিয়ে নিতে হবে। খুব সহজভাবে আজকে চিকেন চিলি অনিয়নটা তৈরি করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর chicken chilli onion fried rice অথবা প্লেন পোলাওর সাথে দারুণ লাগে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, এতে আমার ভিডিও রিচটা ভালো হবে। চাইলে একটা শেয়ারও করে দিতে পারেন। পরবর্তী নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।